আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, যুক্তরাষ্ট্রকে হুমকি ইরানের। জানিয়ে দেব যুদ্ধের একশো দিনেও কিয়েভ দখল নিতে পারেনি রাশিয়া। আরও জানিয়ে দেব শহর ছেড়ে চলে যাচ্ছে ইউক্রেনের সেনাবাহিনীর কিছু ইউনিট। এদিকে ইউক্রেন প্রেক্ষাপটে সমরবিদ্যায় পরিবর্তন আনছে চীন। আরও জানিয়ে দিব তাইওয়ানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধে জিতবে চীন। এবং সর্বশেষ জানিয়ে দেব দেশ চালাতে না পারলে ষড়যন্ত্র করেছিলেন কেন শাহবাজকে ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
যুক্তরাষ্ট্রকে হুমকি ইরানের। একজন ইরানি কর্মকর্তা শুক্রবার শপথ ব্যক্ত করেছেন যে দেশটি মার্কিন যুক্তরাষ্ট্র বা যে কোনো ইউরোপীয় দেশ যারা জাতিসংঘের পারমাণবিক প্রদর্শন সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির মাধ্যমে ইরানের বিরুদ্ধে আনুষ্ঠানিক পদক্ষেপ নেবে তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখাবে। ইরানের ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি এর পরিবেশিত রিপোর্টে করা মন্তব্যের ইরানের পররাষ্ট্র হোসাইন আমির আবদুল্লাহিয়ান ইউরোপীয় ইউনিয়নকে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং আইইএতে তিনটি ইউরোপীয় দেশের যে কোনো রাজনৈতিক প্রচেষ্টা নিঃসন্দেহে ইসলামী প্রজাতন্ত্র ইরান থেকে একটি আনুপাতিক, কার্যকর এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়ার মুখোমুখি হবে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মাধ্যমে ইরানের বিরুদ্ধে পাল্টাপাল্টি আচরণ করলে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে ইরান কি ধরনের আনুপাতিক পদক্ষেপ নেবে সে সম্পর্কে আমির আবদুল্লাহিয়ান কোনো বিশদ বিবরণ দেননি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় দেশগুলোর ইরানের বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে সে বিষয়ে আমির আবদুল্লাহিয়ান সরাসরি উল্লেখ করেননি। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইইএ এর মহাসচিব রাফায়েল গ্রোসির ইসরায়েল সফরের তীব্র নিন্দা জানিয়েছে ইমরান।
যুদ্ধের একশো দিনেও কিয়েভ দখল নিতে পারেনি রাশিয়া। ইউক্রেনের একের পর এক শহর দখল ও ধ্বংস করেছে রুশ বাহিনী। ক্ষেপণাস্ত্রের আঘাতে এখন ক্ষত বিক্ষত ইউক্রেন। বহু ইউক্রেনীয় সেনার মৃত্যু হয়েছে, কিন্তু এরপরেও রাশিয়ার কিয়েভ দখলের স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছে ইউক্রেনীয় বাহিনী। খবর দ্য ওয়ালের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, দেশের প্রায় বিশ শতাংশ দখল করে নিয়েছে রাশিয়া, কিন্তু কিয়েভে এখনও নিয়ন্ত্রণ নিতে পারেনি তারা। রুশ বাহিনীকে ঠেকাতে মরিয়া হয়ে লড়ছেন ইউক্রেন। ইউক্রেনের দক্ষিণে বন্দর শহর মারিওপোল বেশ কিছুদিন ধরে অবরোধ করে রেখেছিল রুশ সেনারা। শহরের মধ্যে আজভস্টাল স্টিল ওয়ার্কস নামে কারখানা চত্বরে ছিল ইউক্রেনের কয়েকশো সেনা। কিয়েভ থেকে জানানো হয়, আজভস্টাল স্টিল ওয়ার্কার্স ছিল প্রতিরোধের প্রতীক। সেখানে ব্যাংকারের মধ্যে ছিল ছয়শো ইউক্রেনীয় সেনা। তারাই এতদিন রাশিয়ার সেনাবাহিনীকে ঠেকিয়ে রেখেছিল। ইউক্রেনের সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, স্টিল ওয়ার্কের ব্যাংকার থেকে সেনারা এতদিন প্রতিরোধ করেছিল বলে রাশিয়া জাপোরিজিয়া শহরটি দখল করতে পারেনি। পর্যবেক্ষকদের মতে, ইউক্রেনের যুদ্ধ করতে গিয়ে এমন তীব্র প্রতিরোধের মুখে পড়তে হবে রাশিয়া ভাবেনি। মূলত পশ্চিমা দেশগুলো থেকে অস্ত্রশস্ত্র পাচ্ছে বলেই যুদ্ধ চালিয়ে যেতে পারছে ইউক্রেন। রাশিয়া ভেবেছিল যুদ্ধ শুরুর কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেনের রাজধানী কিয়েভ দখল করে নেবে, কিন্তু বাস্তবে তা সম্ভব হয়নি। যুক্তরাষ্ট্রের এক প্রতিরক্ষা কর্মকর্তার মতে, রাশিয়া পূর্ব ইউক্রেনে আটাত্তর ব্যাটালিয়ন সেনা মজুত করেছে। অঞ্চলটিতে আরও সেনা মোতায়েন করার পরিকল্পনা রয়েছে রাশিয়ার। যুদ্ধ শুরুর সময় থেকে মস্কোর অন্যতম লক্ষ্য ছিল ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর অঞ্চল দোনেতস্ক, লুহানস্ক দখল করা। গত চব্বিশে ফেব্রুয়ারি দেশটিতে সামরিক অভিযান শুরু করে এখনও সেই লক্ষ্য অর্জন করতে পারেনি রাশিয়া। শহর ছেড়ে চলে যাচ্ছে ইউক্রেনের সেনাবাহিনীর কিছু ইউনিট। রাশিয়ার সেনাবাহিনী জানিয়েছে, লুহানস্কের গুরুত্বপূর্ণ শহর সেভেরোদোনেতস্ক শহর ছেড়ে চলে যাচ্ছে ইউক্রেনের সেনাবাহিনীর কিছু ইউনিট। এ ব্যাপারে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিবৃতিতে জানিয়েছে, সেভেরোদোনেতস্কের জন্য লড়াই করতে গিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হওয়া ইউক্রেনের সেনাবাহিনীর কিছু ইউনিট লাইচাই চানস্ক শহরে চলে যাচ্ছে। লাইসাই চানস্ক সেভেরোদোনেতস্কের পাশে অবস্থিত নদীর ওপর প্রান্তের শহর। তবে বিবৃতিতে তারা জানিয়েছে, ইউক্রেনের কিছু ইউনিট এখনও শহরটিতে রয়ে গেছে। বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও বলেছে, ইউক্রেনের কর্মকর্তারা বুঝতে পেরেছে সেভেরোদোনেতস্কের ইন্ডাস্ট্রিয়াল এলাকা রক্ষা করা সম্ভব না। তারা তাদের একটি মিক্সড টেকনিক্যাল ইউনিটকে নির্দেশ দিয়েছে আজত ফ্যাক্টরিতে থাকা ট্যাঙ্ক যেগুলোতে নিরেট ও নাইট্রিক অ্যাসিড আছে সেগুলোতে মাইন স্থাপন করতে। এদিকে ইউক্রেনের পক্ষ থেকে অবশ্য দাবি করা হয়েছে, রাশিয়া সেভেরোদোনেতস্কের যেসব অঞ্চল দখল করেছে সেই দখলকৃত অঞ্চলগুলোর বিশ ভাগ পুনর্দখল নিয়েছে ইউক্রেনের সেনারা।
ইউক্রেন প্রেক্ষাপটে সমরবিদ্যায় পরিবর্তন আনছে চীন। ইউক্রেন রাশিয়া যুদ্ধকে ঘিরে আন্তর্জাতিক পরিবেশ পরিবর্তনের প্রেক্ষাপটে আরও প্রযুক্তিগত উৎকর্ষতা লাভ এবং পিপলস লিবারেশন আর্মিকে অত্যাধুনিক গড়ে তুলতে চীন সামরিক বিদ্যায় স্নাতকোত্তর প্রোগ্রামের অধ্যয়ন প্রক্রিয়ায় পরিবর্তন আনছে। স্নাতকোত্তর সামরিক শিক্ষার সংস্করণ ও উন্নয়ন ত্বরান্বিত বিষয়ে মতামত শীর্ষক নথিতে সেন্ট্রাল মিলিটারি কমিশন সামরিক কর্মকর্তাদের উন্নত প্রযুক্তি ও এবং যুদ্ধ কৌশলের উপর গুরুত্ব আরোপ করেছে। ইকোনমিক্স টাইমস জানিয়েছে, একই সময়ে যখন বিশ্বের নজর রাশিয়া ইউক্রেনের দিকে, তখন বেইজিং পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছে। সাউথ চায়না মর্নিং পোস্ট এক প্রতিবেদনে বলেছে, চীন লিয়াওনিং বিমানবাহী যুদ্ধ জাহাজ এবং সাতটি এসকোর্ট জাহাজকে দুই মে থেকে মিয়কে উপকূলে প্রশিক্ষণের জন্য পাঠিয়েছে, যেখানে পিএলএ নৌবাহিনী অনুশীলন করেছে এবং ওকিনাওয়া দ্বীপপুঞ্জের কাছে একশোটিরও বেশি যুদ্ধ বিমান উড্ডয়ন ও অবতরণ অপারেশনে রয়েছে। তিরিশে মে বেশ কয়েকজন সামরিক বিশেষজ্ঞদের উদ্ধৃতি দিয়ে সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, সামরিক ক্ষেত্রে চীনের ক্রমবর্ধমান সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণতা ইউক্রেন সংঘাত এবং রাশিয়ার অস্ত্র উৎপাদনের ওপর নিষেধাজ্ঞার যে কোনো প্রভাব কমিয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, চীন দেশীয়ভাবে তাদের নিজস্ব অস্ত্র উৎপাদন করে রাশিয়ান অস্ত্রের উপর নির্ভরতা কমাতে দুই দশকের বেশি সময় ধরে কাজ করছে। রাশিয়ান টাইমসের এক প্রতিবেদনে সতেরোই মে চায়না অ্যারোস্পেস স্টাডিজ ইনস্টিটিউটের একটি সম্মেলনের উদ্ধৃতি দিয়ে বলা হয়, রাশিয়া ইউক্রেন সংঘাত পিএল এর বিমান বাহিনীর বহরে প্রভাব ফেলবে, কারণ রাশিয়া পরিষেবা দিতে বা ইঞ্জিন সরবরাহ করতে সক্ষম হবে না। জেট ইঞ্জিন উৎপাদনে চীন পিছিয়ে আছে। কার্যক্ষমতার দিক থেকে দেশীয় ইঞ্জিনগুলো এখনও রাশিয়ান ইঞ্জিনগুলোর তুলনায় পিছিয়ে আছে। জানা গেছে, চীনের হ্যাকাররা এই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়েছিল। সামরিক তথ্য পাওয়ার জন্য রাশিয়ান প্রতিরক্ষা ব্যবস্থায় সাইবার আক্রমণ চালানোর অভিযোগ রয়েছে। ইসরায়েল আমেরিকান সাইবার নিরাপত্তা সংস্থা চেক পয়েন্ট বলেছে, চীনের হ্যাকাররা রাশিয়ার প্রতিরক্ষা ডেটা চুরির চেষ্টা করেছিল, যা রাশিয়া ইউক্রেন সামরিক অভিযান শুরু করার পরও অব্যাহত ছিল। প্রতিবেদনটি রাশিয়ার ওপর গুপ্তচর বৃত্তির জন্য চীনের কারসাজির নতুন প্রমাণ সরবরাহ করে। রাশিয়াকে স্পর্শকাতর সামরিক প্রযুক্তিগত তথ্য অর্জনের লক্ষ্য হিসেবে দেখা থাকে বেইজিং। চীনের হ্যাকাররা ইউক্রেনের সংস্থাগুলোকেও লক্ষ্যবস্তু করেছে, কিন্তু আক্রমণগুলো ইউক্রেন বা রাশিয়ার পক্ষ থেকেই সংঘাতকে প্রভাবিত করতে পারে এমন বিশৃঙ্খলা ও বিঘ্ন ঘটানোর পরিবর্তে তথ্য এবং বুদ্ধিবৃত্তিক সম্পত্তি সংগ্রহের দিকে বেশি মনোনিবেশ দিয়েছে। চীনের কাছ থেকে ক্রমবর্ধমান সামরিক হুমকির কথা উল্লেখ করে U S Joint Chief of স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি সম্প্রতি সতর্ক করেছেন। তিনি বলেছেন, চীন থেকে হুমকি বেড়ে যাওয়ায় আর বিশ্ব রোড রোবট ট্যাঙ্ক এবং এআই অস্ত্র নিয়ে বিশ্বযুদ্ধের মুখোমুখি হচ্ছে। ইউএস মিলিটারি একাডেমিতে স্নাতক ক্যাডেটদের বলেন, একটি আন্তর্জাতিক সংঘাতের সম্ভাবনা রয়েছে, কারণ চীন বর্তমান নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থা পরিবর্তন করতে চায়। তাইওয়ানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধে জিতবে চীন। ইমেরিটাস সিনিয়র মন্ত্রী গোহ চৌখ ডং বলেছেন, তাইওয়ানে মার্কিন যুক্তরাষ্ট্র হওয়া একটি নেতিবাচক সমষ্টির খেলা এবং দক্ষিণ চীন সাগরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে প্রক্সি যুদ্ধ শুরু হলে চীনের সামরিক বাহিনী জিতবে। তিন জুন ইউওবি এর দুই এইচ দুই হাজার বাইশ ইনভেস্টমেন্ট ফোরামে বক্তৃতা করে গোহ চীনের বিরুদ্ধে একটি উত্তপ্ত যুদ্ধে তাইওয়ানকে সমর্থন করা উচিত কিনা যে সম্পর্কিত অসামঞ্জস্যপূর্ণ পরিস্থিতির দিকে ইঙ্গিত করেছেন। গোহ বলেছেন, চীনের সামরিক ব্যয় মার্কিন যুক্তরাষ্ট্রের মাত্র এক তৃতীয়াংশ, কাগজে কলমের শক্তি প্রকৃত শক্তির মতো নয়। যেখানে দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান উদ্বিগ্ন। যারা এটি বিশ্লেষণ করেছেন তারা বলেছেন যে চীনের প্রতিরক্ষা অসামঞ্জস্য রয়েছে এবং তাই অপরাধ। গোহযোগ করেছেন, একটি যুদ্ধ যদি এশিয়ান থিয়েটারের বাইরেও প্রসারিত হয় তবে মার্কিন যুক্তরাষ্ট্র বিজয়ী হবে। যুক্তরাষ্ট্রের কাছে পাঁচ হাজার পাঁচশোটি পারমাণবিক অস্ত্র রয়েছে, চীনে আছে তিনশো। কে জিতবে? গোহ সম্ভাব্য যুদ্ধের প্রেরণা সম্পর্কে প্রশ্নের উত্তর দিয়েছেন, ইতিমধ্যে ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন চীন সম্পর্কে আমেরিকানদের দৃষ্টিভঙ্গিকে রঙিন করেছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র চীনের প্রতি ক্রমশ সন্দেহজনক হয়ে উঠছে। গোহ বলেছেন, চীন বলেছে যে রাশিয়ার সাথে তার সম্পর্ক সীমাহীন এবং তারা অভিযানে নিন্দা করে না। তাইওয়ানে আগ্রাসন না করতে চীনকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। তারা তাইওয়ানের সাথে সম্পর্ক জোরদারে এগিয়েছে এবং তাইওয়ান এর বিরুদ্ধে যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তেইশে মে প্রেসিডেন্ট জো বাইডেন এক প্রশ্নের জবাবে বলেছিলেন যে চীন যদি বল প্রয়োগ করে তাইওয়ান দখল করার চেষ্টা করে তবে আমেরিকা সামরিক হস্তক্ষেপ করবে এবং সতর্ক বার্তাটি মার্কিন যুক্তরাষ্ট্রের ঐতিহাসিকভাবে ঐতিহ্যগতভাবে ধারণকৃত ইচ্ছাকৃত অস্পষ্টতা থেকে বিচ্যুত বলে মনে হয়েছে। এ মন্তব্যের নিন্দা করেছে চীন। চীন বলতে পারে, আমি যুদ্ধ করার জন্য প্রস্তুত, কারণ তাইওয়ান চীনের একটি অংশ। এটি একটি অত্যন্ত জটিল পরিস্থিতি বলেছে গোহ। গোহ বলেছেন, আমার আশা করুন যুদ্ধ না হওয়া পর্যন্ত আমি আশা করি চীন খুব ধৈর্যশীল হবে। আমি আশা করি চীন তার অর্থনীতির উন্নতি করবে। যুক্তরাষ্ট্রের তাইওয়ানের সাথে সম্পর্ক গভীর করার জন্য যেভাবে প্রস্তুতি নিচ্ছে তা আমি দেখছি। আমি মনে করি কোনো ভালো ফলাফল হবে না। গোহ বলেছেন, এ থেকে কোনো মঙ্গল আসবে না যে আমার চিন্তা উভয় পক্ষের একে অপরকে বোঝা উচিত, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র। চীনের দীর্ঘমেয়াদী অক্ষরক্ষা কি? বিশ্লেষকরা বারবার চীনকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে উল্লেখ করলেও গোহ চীনের মাথা পিছু জিডিপির থেকে দেশ চালাতে না পারলে ষড়যন্ত্র করেছিলেন কেন শাহবাজকে ইমরান? নির্বাচন কমিশনের সাথে যোগসাজশ করে পাকিস্তানের বর্তমান সরকার নির্বাচনে কারচুপির চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন পিটিআই প্রধান ইমরান খান। শাহবাজ শরীফের চেহারায় ভয়ের ছাপ স্পষ্ট উল্লেখ করে তিনি বলেছেন, আপনি যদি দেশ চালাতে না পারেন তাহলে ষড়যন্ত্র করেছিলেন কেন? শনিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে ইমরান খানের এই মন্তব্য উঠে আসে। ইমরান খান আরও বলেন, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ভারত একসাথে ষড়যন্ত্র করে আমাদের ওপর ওই সরকার চাপিয়ে দিয়েছে, কারণ শাহবাজ শরীফকে তারা যা বলবে তিনিই তাই করবেন। প্রথম নির্দেশনা আইএমএফ এর কাছ থেকে নিয়ে এই সরকার দেশে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে, পেট্রোলের দাম ষাট রুপি বাড়িয়েছে। যার অন্তরে এতটুকু দয়া থাকবে না সে কখনো এত দাম বাড়াবে না। তিনি বলেন, এই সরকার পাকিস্তানে সন্ত্রাস ছড়াচ্ছে যেন মানুষ ভয়ে ঘর থেকে বের না হতে পারে। আমি চাই যুব সমাজ যেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এবং কখনো দাসত্ব গ্রহণ না করে। সূত্র জিও নিউজ।